নমস্কার বন্ধুরা, আমি প্রিয়দর্শী,
আর আমি অভিরাজ।
আশা করি আপনারা অনেক ভালো আছেন
আর অনেক অনেক ঘুরছেন।
চোপতা থেকে পৌঁছে গেলাম মুসৌরির কেম্পটি। এটি ভ্রমণের শেষ পর্ব, বিষণ্ণতাই মনটি। এই পর্বের রাত্রিবাস যশস্বী মুসৌরির অসাধারণ মল রোডে হাজার লোকের ভিড়।
শীতল জলের ঝর্ণা দেখা, রোপওয়েতে চড়ে সূর্যাস্তের লাল টিব্বা ভীষণ মনে পড়ে। টুকরো কথা এই ভ্রমণে শোনাতেই চাই, এক্সপ্লোরার প্রিয় রাজের সাবস্ক্রাইব করা চাই।
চোপতা ভ্যালির পর আমরা চলে গেছিলাম উত্তরাখণ্ডের জনপ্রিয় হিল স্টেশন মুসৌরিতে। এখানে আমরা যশস্বী মুসৌরিতে দুটো নাইট স্টে করেছিলাম। এই ভিডিওতে আমরা তারই বিবরণ তুলে ধরেছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের মুসৌরিতে যেতে আট ঘন্টা লাগবে। আমরা মাঝখানে অনেকবার দাঁড়াবো, লাঞ্চ করব, তারপর আমরা মুসৌরিতে পৌঁছাবো। আর আমরা এখন সেই সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি।
উখিমঠের থেকে আমরা যাচ্ছি মুসৌরিতে। এখন আড়াইশো কিলোমিটার দূরে মুসৌরি আছে। আর
আট ঘন্টা পর তো বন্ধুরা আমরা পৌঁছাবো। তো প্রিয় বন্ধুরা, তো আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, কারণ আমাদের অনেক অস্বস্তি হচ্ছিল, ওই জায়গাটা আমরা বসেছি।
আর এই জায়গাটা আমরা বসে বসে অনেক জিনিস করছি, যেমন আমরা কেক খাচ্ছিলাম, তারপরে মাউন্টেন ডিউ এবং পেপসি খাচ্ছিলাম। অনেক আমরা বসতে বসতে অনেক ভালো ভিউটা দেখছিলাম। দেখুন কি অপূর্ব দৃশ্য।
আবার এখানে অনেক পাইন গাছও আছে।
এখানে একটা শেল্টারে দাঁড়িয়ে আছি, এর মধ্যে আমরা একটু বসেছিলাম। এখানে একটু আনন্দ করার জন্য আমাদের একটু বসতে বসতে খুব সুন্দর ভিউটা দেখছি, খুব ভালো।
তো বন্ধুরা বন্ধুরা বিকেল পাঁচটা নাগাদ আমরা পৌঁছেছিলাম মুসৌরির লাইব্রেরি মোড়ে। সেখান থেকে লাগেজ নিয়ে আমরা চেক ইন করেছিলাম মল রোডের যশস্বী হোটেলে। বন্ধুরা, এটি হলো যশস্বী মুসৌরি হোটেল। এই হোটেলে আমরা মুসৌরিতে দুদিন ছিলাম। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন এসে গেছি যশস্বী মুসৌরি মল রোডে। তো আমরা কালকে পৌঁছে কালকে আমরা সাড়ে ছটা সাতটার মতো পৌঁছে গেছিলাম। এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আমরা কালকে আর ব্লগ করতে পারিনি। কালকে আমরা ডিনার করে ডিনারে ভাত, ডাল, আলু কালো জিরা খেয়ে শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আমরা এখন রেস্টুরেন্টে আছি হোটেলটা। তো বন্ধুরা, এখন আমরা ব্রেকফাস্ট করবো, দেখা যাক ব্রেকফাস্টে কী।
একটা ভেজ স্যান্ডউইচ, একটা ফ্রুট কেক, এই যে জ্যাম আর বাটার। তো প্রিয় বন্ধুরা, এখন আমার বন্ধু চলে এসেছে পাবলো, এই যে রেস্টুরেন্টে চলে এসেছে। হাই করে দে, হাই করে দে।
হ্যাঁ, হাই হাই গাইস, এবার দেখুন আমরা এখন আমরা খেতে এসেছি ব্রেকফাস্ট। দেখুন এখানে কেক আছে, স্যান্ডউইচ, তারপরে এখানে একটা এটা ফ্রাইজ আছে, এ খুব ভালো নুডলস আছে, তারপরে এখানে সাম্বার আছে, সবই খুব ভালো খেতে।
নুডলস, এই যে ইডলি, ইডলি খাচ্ছি।
হ্যাঁ, ইডলি খাচ্ছি, খুব সবই খুব।
তারপরে ওইখানে আবার ওখানে আবার বড়া নিয়েছি, ওই যে পুরি সবজি জুস এখন এইমাত্র নিলাম, খাচ্ছি।
আর দেখুন কি, হ্যাঁ তো খেয়ে
তো প্রিয় বন্ধুরা, আমরা দেখুন এখন আমরা মুসৌরিতে যশস্বী রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি কেম্পটি ফলসের উদ্দেশ্যে।
এখন আমরা কেম্পটি ফলস থেকে আমরা রোপওয়েতে বেরিয়ে বেরিয়ে পড়বো।
হ্যাঁ, আমি আপনাদেরকে একবার বলছিলাম যে মুসৌরি হচ্ছে আর একটা ফর্ম অফ হেভেন, তো আমরা সেই আর একটা ফর্ম অফ হেভেনের আসল রূপে যাচ্ছি, মানে কেম্পটি ফলসের রোপওয়েতে যাচ্ছি,
আর জানেন মুসৌরিকে বলে কুইন অফ হিল স্টেশন, তাই জন্য আমরা এখানে।
কুইন অফ হিল স্টেশন। হ্যাঁ, আর সেখানে আমরা কেম্পটি ফলসের উপর টেবিল। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন উঠে পড়েছি মুসৌরির রোপওয়েতে। আমরা রোপওয়েতে করে যাচ্ছি কেম্পটি ফলসে। কেম্পটি
এটা হলো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমরা প্রথমবার রোপওয়েতে উঠছি, আমরা যাচ্ছি কেম্পটি ফলসে।
আপনারা কি জানেন যে কেম্পটি ফলস কেন নাম হয়েছে? এটা হচ্ছে নাম হয়েছে কেন ক্যাম্প প্লাস টি, কেননা আগে যখন ব্রিটিশরা থাকতো তারা ক্যাম্পে চা খেত, তাই জন্য নাম কেম্পটি ফলস। তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের পিছনে কেম্পটি ফলস, এখানে দেখুন অনেক লোক সাঁতার কাটছে, আর ওইখান থেকে যে ঝর্ণাটা পড়ছে দেখতে কত স্যাটিসফাইং লাগছে, দেখুন মানে অপূর্ব।
তো গাইস এখন আমরা এসেছি রোপওয়ে থেকে আমরা এসেছি কেম্পটি ফলসে। দেখুন কি সুন্দর দৃশ্যটা, দেখুন সবাই এখন চান করছে, আমরা দেখছি কেমন।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখন কেম্পটি ফলসের ধারে আছি। এখানে আমরা একটা জায়গায় বসেছি, দেখুন ওখানে এই যে আমাদের একদম কাছে কেম্পটি ফলস, ও কি দেখতে লাগছে দেখুন একবার। বন্ধুরা, সেদিন আমরা কেম্পটি ফলসের ঝর্ণা দেখে খুব খুশি হয়েছিলাম। ঝর্ণার জল আমাদের অলমোস্ট ভিজিয়ে দিয়েছিল। আমরা জীবনে প্রথমবার ঝর্ণাটাকে এত কাছ থেকে দেখছি, কি সুন্দর দৃশ্য। আমরা তারপরে সূর্যাস্ত দেখতে কেম্পটি ফলসের পর আমরা গিয়েছিলাম মুসৌরির সানসেট পয়েন্ট লাল টিব্বাতে। সেখান থেকে দূরবীন দিয়ে আমরা পাহাড়ের দারুণ দৃশ্য দেখেছিলাম। লাল টিব্বা থেকে সূর্যাস্তের সময় আকাশটাকে পুরো লাল দেখতে লাগছিল।
হ্যালো বন্ধুরা, আমরা মুসৌরি মেলে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম একটি বুক স্টোরে, যেখানে রোজ রাস্কিন বন্ড একটি ফেমাস রাইটার ওখানে আসতো। তো এই বুক স্টোরের নাম ছিল কেমব্রিজ বুক স্টোর। তো আমি আমি ওখানে গিয়েছিলাম কারণ আমি শুনেছিলাম যে রাস্কিন বন্ড ওখানে ওখানে সারা সারা বছর আসতো, কিন্তু তিন বছর ধরে নাকি রাস্কিন তার হেলথ ইস্যুর জন্য তিনি আসতে পারেননি, কিন্তু শুনেছি যে তার বার্থডে নাইন্থ মেতেই তিনি শুধু এসেছিলেন। আর আমি তা ওখানে গিয়ে দুটো বই কিনেছিলাম। এই একটা বুকের নাম হচ্ছে পিনাকিও, আর একটা বইয়ের নাম হচ্ছে miracle at the happy bazaar. তো আমি খুব এক্সাইটেড ফিল করছি। এখন আমরা ফিরে যাচ্ছি বাড়ি।
বন্ধুরা, তৃতীয় দিনে আমরা মুসৌরি থেকে বেরিয়ে পড়েছিলাম দেহরাদুন এয়ারপোর্টের উদ্দেশ্যে। সেখান থেকে আমাদের ফ্লাইট ছিল কলকাতা এয়ারপোর্টে। মাঝখানে আমাদের এক ঘন্টা লেওভার ছিল লখনৌতে।
প্রিয় বন্ধুরা, আর সবার প্রথমে কলকাতা থেকে আমরা ট্রেন ধরে চলে গেছিলাম দিল্লিতে। দিল্লি থেকে আমরা আমরা চলে গেছিলাম হরিদ্বারে। হরিদ্বারে আমাদের হোটেলটার নাম ছিল গঙ্গা হেরিটেজ। সেখানে আমরা একটা নাইট স্টে করেছিলাম আর গঙ্গা নদীটার ব্যাপারে জেনেছিলাম। যে তারপর আমরা চলে গেছিলাম ঋষিকেশে ইন্দিরা নিকুঞ্জ রিসর্টে। সেখানে গিয়ে আমরা দুটো নাইট স্টে করেছিলাম। আপনারা যদি এখানে আসেন ঋষিকেশের ওই হোটেলটা মিস করবেন না। ঋষিকেশে আমরা বিটেল বিটেলস আশ্রম ভিজিট করেছিলাম। পরে আমরা চলে গেছিলাম উখিমঠে, খুব ভালো লেগেছিলো হোটেলটা। প্লাস প্লাস আমরা উখিমঠের চোপতা ভ্যালিতে গেছিলাম, সেখানে তুঙ্গনাথ ট্রেক করেছিলাম। একদম শেষে আমরা চলে গেছিলাম মুসৌরিতে, সেখানে গিয়ে দুটো নাইট স্টে করেছিলাম আর তার তার সৌন্দর্যটাকে দেখেছিলাম। ছিল যশস্বী রিসর্ট। আর
তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের যদি আপনারা উত্তরাখণ্ডের কোনো জায়গায় ঘুরে থাকেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে আপনার কেমন অভিজ্ঞতা হলো এবং কেমন আপনি কেমন ঘুরলেন। তো বন্ধুরা, এটা আমাদের আমার বলতে খুবই দুঃখ লাগছে, আজকে লাস্ট ডে। এই এখন আমরা চলে এসেছি লখনৌ এয়ারপোর্টে। এখানে আমরা এখানে আমরা দু ঘন্টা তিন ঘন্টা আছি। এখানে আমরা অনেক ভালোই কাটাচ্ছি। আর আমি খেলছি এর সাথে, তারপরে আমার বোনের সাথে খেলছি, আমরা খাবার খাচ্ছি, খুবই ভালো কাটাচ্ছি। আর।
আমরা যেহেতু অনেক ছোট বাচ্চা, আমাদেরকে বাবা মা খুব প্রেস করেছিল, কেননা আমরা একটা বড় ট্রেক করেছি। এই দশ দিন খুব মজা করেছিলাম। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন আমাদের এই এপিসোডটার জন্য।
বন্ধুরা, উত্তরাখণ্ড পর্ব এই পর্যন্তই। চোখ রাখুন আমাদের চ্যানেলের পরের ভিডিও দেখতে।